Hi guys, good afternoon, welcome back to my channel Shyamoli. তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমাদের আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও।
আমি কোথায় শর্টস ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করব, চলো। আমি রিলস করার জন্য পুরোপুরি রেডি, দেখতে পাচ্ছ? চলো।
এই যে আমি ছাদে চলে এলাম। এই দেখো, এই স্ট্যান্ডটা নিয়ে আমি ভিডিও করি, Shorts ভিডিও করি। দেখো আমাদের ছাদটা কত সুন্দর লাগছে, চারিদিকে গাছ ভর্তি। আমি অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও করি, কিন্তু আজকের মনে হলো যে আমি কোথায় শর্টস ভিডিও করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। টাটা।